এবারে দেখো চার নাম্বার প্রশ্ন, সোহেল এবং হামিদার বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষায় প্রাপ্ত নম্বর দেওয়া আছে। প্রত্যেকের গড় নম্বর নির্ণয় করো। এ হচ্ছে একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে দুইজনের মধ্যে কে পরীক্ষায় ভালো করেছে তা বের করো। এখানে কয়টা উত্তর বের করতে হবে?
দুইটা।
দুইটা। প্রথমে দুইজনের গড় নম্বর বের করব। তাহলে আমরা সোহেলের মোট নম্বর বের করব প্রথমে। সোহেলের পাঁচটি বিষয়ের মোট নম্বর এখন আমরা যোগ করে নিব। আটষট্টি যোগ পঁচানব্বই যোগ ছাপ্পান্ন যোগ নব্বই যোগ পঁয়ষট্টি। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বিষয়, পাঁচটা বিষয়ের মোট নম্বর কত আমরা এখন দেখি। পাঁচ শূন্য, পাঁচ আর ছয় এগারো, এগারো আর পাঁচ ষোলো, ষোলো আর চব্বিশ, চব্বিশের চার হাতে থাকলো দুই, ছয় আর নয় পনেরো, পনেরো আর পাঁচ বিশ, বিশ আর নয় উনত্রিশ, উনত্রিশ আর ছয় পঁয়ত্রিশ, আর হাতের দুই সাঁইত্রিশ। তাহলে আমরা পেলাম সোহেলের পাঁচটি বিষয়ের মোট নম্বর হচ্ছে কত?
তিনশো চুয়াত্তর।
তিনশো চুয়াত্তর। এখন আমরা গড় নম্বর বের করতে পারবো।
জি।
এখন কি করতে হবে?
ভাগ করতে ভাগ করতে হবে।
ভাগ করতে হবে। কতকে কত দিয়ে ভাগ করব আমরা?
পাঁচ দিয়ে। পাঁচ দিয়ে তিনশো চুয়াত্তরকে।
ইয়েস, পাঁচ দিয়ে তিনশো চুয়াত্তরকে আমরা ভাগ করব।
তিনশো চুয়াত্তর।
তাহলে আমরা লিখব অতএব সোহেলের পাঁচটি বিষয়ের গড় নম্বর সমান তিনশো চুয়াত্তর ভাগ পাঁচ সমান কত হয়? আমরা পাঁচ দিয়ে তিনশো চুয়াত্তরকে এখানে ভাগ করে নেই, এই জায়গায় ভাগ করি পাঁচ দিয়ে তিনশো চুয়াত্তরকে। তিনের মধ্যে পাঁচ যাবে না, তিন ছোট না পাঁচ থেকে, তাহলে আমরা এই সাত নিলাম, সাথে সাঁইত্রিশ, পাঁচ সাথে পঁয়ত্রিশ, বিয়োগ করলে থাকে দুই, নামাইলাম এই চার, চব্বিশ, পাঁচ চারে বিশ থাকলো চার, এখান থেকে আর নামানোর কিছু নাই, দশমিক দিয়ে একটা শূন্য দিলাম, পাঁচ আটে চল্লিশ। তাহলে আমরা পেলাম কি চুয়াত্তর দশমিক আট। সোহেলের গড় নম্বর কত পেলাম আমরা?
চুয়াত্তর দশমিক আট।
চুয়াত্তর দশমিক আট। এখানে লিখে নিব, অতএব সোহেলের গড় নম্বর চুয়াত্তর দশমিক আট। এরপরে আমরা বের করব হামিদার গড় নম্বর। সোহেলের গড় নম্বর যেভাবে বের করা হয়েছে ঠিক সেভাবে এখন আমরা হামিদার গড় নম্বর বের করব। তাহলে প্রথমে হামিদার পাঁচটি বিষয়ের মোট নম্বর বের করব। বাহাত্তর যোগ আটাত্তর যোগ চুরাশি যোগ আশি যোগ ছিয়াশি। এই হচ্ছে তার পাঁচটি বিষয়ের নম্বর। যোগ করলে কি হয় দেখি, ছয় আর চার দশ আর আট আঠারো আর দুই বিশ, বিশের শূন্য হাতে থাকলো দুই, আট ষোলো চব্বিশ, চব্বিশ আর সাত একত্রিশ আর সাত আটত্রিশ আর হাতের দুই চল্লিশ। কত হলো মোট নম্বর?
চারশো
চারশো। তাহলে এবার লিখবো হামিদার পাঁচটি বিষয়ের গড় নম্বর। গড় নম্বর সমান এই চারশোকে আমরা পাঁচ দিয়ে ভাগ করব। ভাগ করলে কি হয় দেখো, পাঁচ আটে চল্লিশ, এই শূন্য নামাইলাম, পাঁচের শূন্য শূন্য। তাহলে আমরা পেলাম হামিদার পাঁচটি বিষয়ের গড় নম্বর কত?
আশি।
আশি। এখানে লিখে নিব, সুতরাং হামিদার গড় নম্বর সমান আশি। আমরা সোহেলের এবং হামিদার দুইজনের গড় নম্বর পেয়ে গেলাম, একটা উত্তর পাইছি আমরা, ঠিক আছে। এবারের প্রশ্ন হচ্ছে দুইজনের মধ্যে কে পরীক্ষায় ভালো করেছে? সোহেলের গড় নম্বর কত ছিল তো?
চুয়াত্তর দশমিক আট।
সোহেলের গড় নম্বর কত ছিল?
চুয়াত্তর দশমিক আট।
আর হামিদার গড় নম্বর আমরা এই দুটো লিখে নিব।
আশি।
আমরা এখন লিখব সোহেলের গড় নাম্বার চুয়াত্তর দশমিক আট, হামিদার গড় নম্বর
আশি।
হামিদার গড় নম্বর আশি। এবার দেখো এখানে এখানে আশি বড় চুয়াত্তর দশমিক আট, অর্থাৎ চুয়াত্তর দশমিক আট থেকে আশি বড়। সুতরাং কে পরীক্ষা ভালো করেছে?
হামিদা। হামিদা।
হামিদা পরীক্ষায় ভালো করেছে। আমরা দুইটা প্রশ্নেরই উত্তর পেয়ে গেলাম। এবার তোমরা খাতায় উঠাও।